ফিরহাদ হাকিমকে সম্প্রতি বলতে শোনা গিয়েছিল, ওপরওয়ালার ইচ্ছে থাকলে মুসলিমরা এদেশে সংখ্যালঘু থেকে সংখ্যাগুরুতে পরিণত হবে। আর তারপরেই সমালোচনার ঝড় ওঠে রাজনৈতিক মহলে। তাতে করে চাপের মুখে পড়তে হয় রাজ্যের শাসক দল তৃণমূলকে। সূত্রের খবর, তারপরেই নাকি মুখ্যমন্ত্রী ফিরহাদকে কড়া বার্তা দিয়েছেন। বুধবার ইনফোসিস কলকাতার নতুন ক্যাম্পাসের উদ্বোধনে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্যের মুখ্য সচিব, রাজ্য পুলিশের ডিজি, একাধিক মন্ত্রী সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। কিন্তু সেখানে উপস্থিত ছিলেন না কলকাতা পুরসভার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি কেএমডি এর চেয়ারম্যানও বটে। আর কলকাতার মধ্যে কোনো সরকারি অনুষ্ঠান হোক বা কোনো বড় কোনো অনুষ্ঠান, সেখানে উপস্থিত থাকতে দেখা যায় ফিরহাদ হাকিমকে। কিন্তু বুধবারের অনুষ্ঠানে তাকে মঞ্চে উপস্থিত থাকতে দেখা যায়নি। আর তাতেই ওঠে প্রশ্ন, হঠাৎ কি হলো যে কারণে মুখ্যমন্ত্রী যেখানে উপস্থিত সেখানে কিনা কলকাতার মেয়র এবং কেএমডি এর চেয়ারম্যান উপস্থিত নেই? তারপর যে প্রশ্নটা ওঠে, ফিরহাদ হাকিমকে কি তাহলে সরকারি অনুষ্ঠানে যেতে বাধা দিয়েছেন মুখ্যমন্ত্রী? নবান্ন সভাঘরে মুখ্যমন্ত্রী ফিরহাদ হাকিমকে কড়া বার্তা দিয়ে বলেছিলেন, অনুষ্ঠান হয়ে যাওয়ার পর চলে আসা যাবে না। কি বলেছিলেন মুখ্যমন্ত্রী, কি বার্তা দিলেন ফিরহাদ হাকিমকে, শোনাই।
ববি, মন্টুরাম পাখিরা, দিলীপ মণ্ডল, নীলিমা মিস্ত্রি, যোগরঞ্জন হালদার এবং ওখানকার লোকাল এমপিকেও নিতে বলছি। ববি, তুমি পুণ্যস্নান হয়ে গেল আর চলে এলাম, হবে না, বাড়ি ছেড়ে তিন চার দিন থাকতে হবে, কিছু করার নেই। Because you are the in charge, if anything happens and I will catch you.
মুখ্যমন্ত্রীর এই মন্তব্য শুনে এটা পরিষ্কার যে ফিরহাদ হাকিম বেজায় চটে গিয়েছেন ফিরহাদ হাকিমের ওপরে তিনি। এই বিষয় নিয়ে কথা বলেছিলাম আমাদের প্রতিনিধি অনির্বাণের সঙ্গে। কি উঠে এলো কথোপকথনে, আসুন আপনাদের শোনাই। পশ্চিম মেদিনীপুরের ডেবরার বিধায়ক হুমায়ুন কবির, তিনি নিজেও একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তিনি নিজেও বলেছেন যে এই কথাটা বলাটা বোধহয় সমীচীন নয়। এই এই বক্তব্যটা তাকেও বলতে শোনা গিয়েছিল। এখান থেকেই সমস্যার সূত্রপাত। তারপর কি কি হলো, এই মুহূর্তে দাঁড়িয়ে কতটা দূরত্ব তার সঙ্গে দলনেত্রীর, কয়েক যোজন কি দূরত্ব বেড়ে গেল, সেই বিষয় নিয়েই কথা বলবো। অনির্বাণ আমার কলিগ রয়েছে এই মুহূর্তে আমার সঙ্গে স্টুডিওতে। অনির্বাণ, কতটা দূরত্ব বাড়লো, কয়েক আলোকবর্ষ কি বেড়ে গেল দূরত্ব?
দেখো, সেটা বলা যায় কিনা জানি না, তবে মূলত আমরা কি অভিযোগ শুনে থাকি বিরোধীর থেকে, বিরোধীরা বা বিজেপি তারা বলেন বারবার করে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নাকি মুসলমান বা একটা জাতি বা একটা সম্প্রদায়কে তোষণ করেন। কেন তোষণ করেন? নাকি একটা ভোট ব্যাংক পলিটিক্স রয়েছে, সে কারণে নাকি তোষণ করা হয় তাকে। তো মূলত সে জায়গায় দাঁড়িয়ে আমরা এটা দীর্ঘদিন ধরে শুনে এসেছি এবং শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে ঈদের পরবে তার পাশাপাশি ইফতার পার্টিতে যোগ দেন এবং সেখানে তিনি যান এবং তিনি শুধু যানই নয়, একেবারে তিনি আল্লাহর নামও করেন এবং তার পাশাপাশি তিনি যে শাড়ি নিয়ে যে কানের পেছন থেকে যা নিয়ম রীতি যেগুলো রয়েছে সেগুলোও পালন করেন। সেটার থেকেই মূলত এই সব জিনিসগুলো শোনা যায়। কিন্তু এখন কি হলো, মূলত এখন যেটা হলো যে
না অনির্বাণ, এ কথাও মুখ্যমন্ত্রী বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, সেই কথাটাও তিনি বলেন যে তিনি উৎসবে সামিল হচ্ছেন।
একেবারেই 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 সেটা একেবারেই সেটা তো তিনি বলেনি। এবং তার পাশাপাশি তিনি দেখো আজ যেমন ক্রিসমাসের ওপেনিং রয়েছে সেখানেও তিনি যাবেন। তো মূলত সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও গিয়ে বারবার করে বিরোধিতার থেকে কি শুনতে হয়েছে, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটা সম্প্রদায় বা একটা জাতিকে তোষণ করছেন। কিন্তু এখন কি হলো, প্রায় থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে গেল খেলাটা। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে স্পষ্টত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু একেবারে খোলা মঞ্চে অনেক কিছু ফিরহাদ হাকিমকে বলেছেন এবং বলার পাশাপাশি আরও একটি সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে দলের ওপর মহল, ওপর মহল মানে কারা? একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি হলেন একেবারে দলের একনিষ্ঠ একজন লিডার এবং এই যে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন বিষয় নিয়ে সিদ্ধান্ত কিন্তু কিন্তু তার সঙ্গে আলোচনা না করে কোনো নেতা, কোনো মন্ত্রী, কোনো বিধায়ক, কোনো সাংসদ নেন না। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে সূত্র মারফত যে খবরটা পাওয়া যাচ্ছে যে ফিরহাদ হাকিম, যিনি দুটো একেবারে গুরুত্বপূর্ণ মন্ত্রী দুটো দফতরের, তার পাশাপাশি তিনি কলকাতার মেয়র এবং শুধু তাই নয় তিনি কেএমডিএ চেয়ারম্যান। এই মুহূর্তে দাঁড়িয়ে ফিরহাদ হাকিমকে কোথাও গিয়ে দলের তরফ থেকে সূত্র মারফত আমরা যা খবর পাচ্ছি যে কড়া বার্তা দেওয়া হয়েছে এবং যাতে মিডিয়ার সম্মুখীন হয়ে তিনি এই ধরনের মন্তব্য বা বক্তব্য না রাখেন সেই কথাও কিন্তু বলা হয়েছে। এবং বলে রাখি যে ইতিমধ্যেই আমরা দেখেছি যে গতকাল একটি ইনফোসিসের সংস্থা এবং তাদের একটি অনুষ্ঠান ছিল এবং সেই অনুষ্ঠানে স্পষ্টভাবে বলা হয়েছিল, যেহেতু ওটা নিউ টাউনে হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে ফিরহাদ হাকিম তিনি কেএমডিএ চেয়ারম্যান, চেয়ারপারসন, তিনি উপস্থিত থাকবেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপস্থিত ছিলেন, কিন্তু সেই মঞ্চে ফিরহাদ হাকিম বা ববি হাকিমকে দেখা যায়নি। এবার এবার আসি যে একটি মাইনরিটি সেলেরও প্রোগ্রাম ছিল, সেখানে মূলত মাইনরিটি সেলের মুখ হিসাবে বা তাকে ঘিরেই কিন্তু এই ফিরহাদ হাকিমকে ঘিরে অনেকেই তাকে নেতা মনে করেন।
এবং সেই অনুষ্ঠানেও তিনি গড় হাজির। তার মানে কি স্পষ্ট বোঝা যাচ্ছে যে তাকে সূত্র মারফত আমরা যা জানতে পারছি যে দলের তরফ থেকে একটা কড়া বার্তা দেওয়া হয়েছে এবং সেই কড়া বার্তাতে বলা হয়েছে যে আপনি মুখ সামলে থাকুন, এখন মিডিয়ার সামনে মুখ খুলবেন না এই বিষয় নিয়ে, এবং তার পাশাপাশি বিভিন্ন জায়গায় যাবেন না যে জায়গায় গেলে মিডিয়ার সম্মুখীন হতে হয়।
তাহলে কি এবার ফিরহাদ হাকিমের সঙ্গে দূরত্ব বাড়লো? দলনেত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রশ্নটা খুব স্বাভাবিকভাবেই উঠে আসছে। তবে এটা পরিষ্কার যে মুখ্যমন্ত্রী কিন্তু ফিরহাদ হাকিমের ওপর বেজায় চোটে। কি বলেছেন মুখ্যমন্ত্রী শোনাই আপনাদের।
ববি, মন্টুরাম পাখিরা, দিলীপ মণ্ডল, নীলিমা মিস্ত্রি, যোগরঞ্জন হালদার এবং ওখানকার লোকাল এমপিকেও নিতে বলছি। ববি, তুমি পুণ্যস্নান হয়ে গেল আর চলে এলাম, হবে না। বাড়ি ছেড়ে তিন চার দিন থাকতে হবে, কিছু করার নেই। Because you are the in charge, if anything happens and I will catch you.
অর্থাৎ দূরত্ব যে কিছুটা বেড়েছে মুখ্যমন্ত্রীর সঙ্গে সেটা কিন্তু এক প্রকার স্পষ্ট, কারণ বুধবার ইনফোসিস কলকাতার নতুন ক্যাম্পাসের শুভ উদ্বোধন, সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্যের আরও অনেকে, মুখ্য সচিব, রাজ্য পুলিশের ডিজি, একাধিক মন্ত্রীরা। কিন্তু সেখানে ছিলেন না কলকাতা পুরসভার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, যিনি আবার কেএমডি এর চেয়ারম্যানও বটে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন।